আজকে তোমাদের একটা জিনিস বলবো, মাত্র ৯০০০-এ যাদের বেতন তারা কিভাবে money Save করবেন। মাত্র ৯০০০ টাকা, এটা ভালো করে শুনুন ভিডিওটা। মাত্র ৯০০০ টাকা, এই ৯০০০ টাকায় কিন্তু অনেক ঘরের সংসার চলে, ঠিক আছে? আমি হয়তো এই খাতা পেনটা নিই ঠিক কথা, কিন্তু যে অ্যামাউন্ট এখানে দেওয়া হয় সেই অ্যামাউন্টে কিন্তু সংসার চলে। সাধারণ ঘরের মানুষ সাধারণভাবে বাঁচতে আমাদের ভালোবাসে, কিন্তু আমাদের বাঁচতে দেবে কেন? খেটে খেতে রোজগার করতে, মাথা উঁচু করে বাঁচতে এমন কার এই যুগে বিপদ হয়ে গেছে। কারণ স্ট্যাটাস মেনটেন কিছু সব কিছু ছেড়ে নিজেদের সংসারকে উন্নতি করতে হবে। স্ট্যাটাসটা একটা মেনটেন হয়ে গেছে, মানে কি বলতো, আমার ইনকাম কম কিন্তু আমাকে স্ট্যাটাস মেনটেন করতে হবে, দেখাতে হবে যে আমার হচ্ছে প্রচুর আমার পয়সা আছে, আমি এটা করে নিতে পারি, আমি ওটা করে নিতে পারি। লাস্টে এক ধার করেও দেনা করেও আমি স্ট্যাটাসটা মেনটেন করার জন্য আমি ধরুন একটা পার্টি গেছে, সে পার্টিতে হয়তো দেখা গেল এখন যা সোনার দাম, হয়তো একটা ভালো দামি গিফট দিতে হবে, সে গিফটটা আমি দেওয়ার জন্য আমাকে ধার করতে হচ্ছে, দেনা করতে হচ্ছে, তবে আমি সে জায়গা পাবো নাকি স্ট্যাটাস মেনটেন করতে হবে। এখন মানুষ ছোট হতে শিখতে কম পারে, এইটাই হচ্ছে সবথেকে বড় কথা। কিন্তু না, আমার যদি ৯,০০০ টাকা মাইনে থাকে আমি কিভাবে নিজের সংসারটা উন্নতি করতে পারবো, সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। হয়তো আমি খাতা পেন নিয়ে বসে আপনাদের বুঝাই ঠিক কথা, কিন্তু আমি বাস্তবটা তুলে ধরি, ঠিক আছে? এটা কোনো স্ক্রিপ্ট লেখা থাকে না, কিচ্ছু থাকে না। আমার মনের বুদ্ধিতে, মন দিয়ে আর ভালোবেসে আমি জানি যে বড়লোকদের চালচলন, বড়লোকদের খাওয়া দাওয়া, বড়লোকদের ওঠা বসা আর একদম নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্তদের ওঠা বসা খাওয়া চালচলন কতটা স্ট্রাগল লাইফ করতে হয়। আজকে এতগুলো কথা ভিডিওর প্রথমেই বললাম এই কারণে, হয়তো ভাবছেন যে এই খাতা পেন জিনিসটা নিয়ে কি হলো। এই খাতা পেনেই যে এতগুলো জিনিস হচ্ছে লোকের একটা মনের কথা, একটা পাঁচটা লোকের কথা। আমি চাইলেই কিন্তু 50,000, 60,000, 70,000 টাকার বাজেট দিতে পারি, ঠিক আছে? মানে এই লাইফটা আমরা লিড করি, আমি এটাই বললাম, এই লাইফটা আমরা লিড করি, কিন্তু আমি এখানে যাই না। আমি যাই 15, 7,000, 9,000, 10,000, এটাই তো অরিজিনাল লাইফ, এটাই অরিজিনাল লাইফ। তুমি জীবনে স্ট্রাগল করলেই না, তা তুমি বুঝলে কি করে যে তোমার জীবনে টাকার মূল্যটা কতটা? ঠিক আছে, তো চলো ফার্স্টে দেখি যে কাউকে দেখানোর জন্য আমাকে কাজটা করতে হবে না, এটা মাথাতে রাখতে হবে। চলো ফার্স্টে 9,000 টাকার একটা বেতন, আমি মানছি একজন 9,000 টাকার বেতন পাচ্ছে, সে এবার কীভাবে মেনটেন করবে? সংসার আছে, বউ আছে, বাচ্চা আছে, মা বাবাও আছে, সব আছে। হয়তো মা বাবা নেই, শুধু স্বামী স্ত্রী আছে বা শুধু স্বামী স্ত্রী আছে, তাদের সংসারেও কিন্তু খরচা লাগে। ফার্স্টে বলে রাখি, এখানে কোনো বাড়ি ভাড়া উল্লেখ নেই, আমি উল্লেখ করিনি, ঠিক আছে? আমি মানলাম ছোটোখাটো একটা একতলা বাড়ি আছে, মানলাম, কিন্তু না, এবার তাতে তার সংসার আছে, স্কুল, গাড়ি, গ্যাস, ইলেকট্রিক, এই চারটে জিনিস কিন্তু আমাদের মেনটেন করতে হবে। স্কুল হচ্ছে 1,000 টাকা, গাড়ি হচ্ছে 1,000 টাকা, গ্যাস হচ্ছে 900 টাকা, ইলেকট্রিক হচ্ছে 700 টাকা। টোটাল আমার কিন্তু বাজেট রইল 3,700 টাকা। আমি একটা বাজেট পেয়ে গেলাম। কিসের বাজেট? স্কুল, গাড়ি, গ্যাস, ইলেকট্রিক, এটা আমি একটা পেয়ে গেলাম। এবার চলো, দুটো জিনিস আমার সংসারে পড়ে রয়েছে, সেই দুটো জিনিস কিন্তু আমাদের কি কি? একটা হচ্ছে খাওয়া খরচ, যেটা হচ্ছে আমার 2,000 টাকার থেকে 2,500 টাকা চালাতে হবে। এবার হয়তো আপনারা হাসবেন যে সত্যি 2,000 টাকা কী করে খাওয়া খরচ হবে? 70 টাকা ডেলি, 80 টাকা ডেলি, 90 টাকা ডেলি, কোনো সময় 50 টাকা, এর মধ্যে কিছু না কিছুভাবে চালাতে হবে। তো আমার মাইনে 9,000 টাকা, আর আমি যদি ভাববো যে আমি কাতলা মাছের পেটি খাবো, তা কিন্তু হবে না, এটা অসম্ভব। আর আমি একজন ব্যক্তিকে বলছি, আমি ভিডিওর মাধ্যমে বলছি, 9,000 টাকার একটা বাজেট করে আপনি দেখিয়ে দিন আমাকে, যে ধরুন আমি 9,000 টাকা স্যালারি পাই, আমি কিভাবে সংসারটা চালাবো। আমি সবার ক্ষেত্রে বলছি, আমি একটা কোশ্চেন আজকে দিলাম যে একটা ব্যক্তি যদি 9,000 টাকা মাইনে পায়, সে কিভাবে সংসার চালাবে, সে কিভাবে সংসার চালাবে, এটা আমি একটা কোশ্চেন দিয়ে দিলাম। আমাকে সবাই ভালো কমেন্ট করে, আমি কোনো গুরুত্ব দিই না খারাপ কমেন্টে, কিন্তু প্রতিদিন প্রায় প্রায় যদি একটা কমেন্ট রিপিট করা যায়, তাহলে কি আমি রিচের দরকার নেই, আমার কোনো ভাইরাল হওয়ার দরকার নেই, আমার কিচ্ছু হওয়ার দরকার নেই, আমি সাধারণ মানুষের জন্য ভিডিও করি। তো আমি সেখানেই কোশ্চেনটা করছি, 9,000 টাকায় কী পদ্ধতিতে একটা মানুষ সংসার চালিয়ে যাবে, ঠিক আছে? এই কোশ্চেনটা আমি করলাম।
তো দেখো, খাওয়া খরচ 2 থেকে 2,500 টাকা, মাসকাবারি বাজার 1,500 টাকার মধ্যে আমাকে চালাতে হবে। এটা আমি ভিডিওটা করছি সাধারণ মানুষের ক্ষেত্রে, আমার চোখে দেখা সে ৯,০০০ টাকার বেতনে কিন্তু তারা সংসার চালিয়েছে, ঠিক আছে। টোটাল তার বাজেট হলো 7,700 টাকা। ফোন আছে, আমরা যুগের সাথে থাকতে থাকে ফোন আমাদের বিভিন্ন রকম বার্তা আমাদের দেয়, আমাদের রাস্তায় যাওয়ার জন্য আমাদের ফোনের দরকার পড়ে, কোনো বাচ্চার পড়াশোনার জন্য এখন তো মাদের হাতে, আগে তো তাও কম ছিল, এখন মাদের হাতে ফোন এসছে। আরও কারণ হচ্ছে বাচ্চার এডুকেশনের জন্য, মানে অনলাইনে ক্লাস করার জন্য, অনলাইনে সব কিছু পাওয়ার জন্য। তো 600 টাকা হাজব্যান্ড ওয়াইফ দিলাম, টোটাল আমার বাজেট হলো কিন্তু 8,300 টাকা। এবার থাকলো কিন্তু 7,000 টাকা money save. এই 7,000 টাকা কিন্তু সেভ করা যাবে না। আমি মিথ্যা কথা বলে কখনো ভিডিও করি না। এই 700 টাকা, সরি 700 টাকা কখনোই ভাববে না একটা ভান্ডারে তুমি ফেলতে পারবে। 700 টাকা তুমি রাখো, ঠিক দেখবে 20 তারিখ থেকে 21 তারিখের মধ্যে খাওয়া খরচের জন্য তোমার লেগে যাবে। নয় খাওয়া খরচ, নয় চাল, নয় ডাল, নয় তেল, লাস্টের দিকে কিন্তু লাগবেই লাগবে। এটা একদম বাস্তবটা বললাম, ঠিক আছে। এই টাকাটা সেভ করা যাবে না। তাহলে money save মানে কী রইল? money save এইটার মানে রইল আমি ধার করলাম না, আমি দেনা করলাম না, আমি কারো কাছে হাত পাতলাম না, আমি সুন্দরভাবে সুষ্ঠুভাবে সংসারটা চালালাম এবং আমার টাকাটা সেভ হলো, মানে আমার খরচের হাত থেকে, লোনের হাত থেকে আমার সেভ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, আর প্লিজ প্লিজ সাপোর্ট করো। আমি যাতে আমি নিজের পায়ে এত যে তোমাদের আমি ভিডিও দিই, তোমরাও উন্নতি করো, আমি নিজেও উন্নতি করতে পারি, আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, আমার নিজে স্বাবলম্বী হতে পারি। এটা একটা মেয়ে হয়ে আমি তোমাদের কাছে জানালাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।